নারায়ণগঞ্জে এসে, নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের এলাকায় এসে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman এক ইতিহাস সৃষ্টি করে গেলেন। এই নারায়ণগঞ্জের মতো একটা শিল্প এলাকায়, সন্ত্রাসী অধ্যুষিত এলাকায়, শামীম ওসমানের ভয়ে যে নারায়ণগঞ্জ কাঁপত, সেই এলাকায় যেখানে ভিন্ন মতের কোনো স্থান ছিল না, যেখানে প্রকাশ্যে রাষ্ট্রীয় মদদে সন্ত্রাসী চলত, সে নারায়ণগঞ্জে এত জামাত ইসলামী, এত শিবির, জামাতের এত শক্তি, জামাতের কর্মী সম্মেলন দেখে আমরা অবাক। বিভিন্ন গলি থেকে এত জামাত কিভাবে বের হয়? দর্শক, আরো বেশি অবাক লাগা যে নারায়ণগঞ্জে আমিরে জামাত সমাবেশ করেছেন, বিশাল জনসভা, সেখানে আমিরে জামাত যে প্রতিশ্রুতি দিয়েছেন অত্যন্ত বাস্তবভিত্তিক এবং চমৎকার প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি জনগণের কাছে পৌঁছে দিন। কারণ দেখেন, নানান প্রতিশ্রুতি ম্যানিফেস্টোতে অনেক কিছু কথা থাকে, যে কল্যাণ রাষ্ট্র অমুক তমুক থিওরিটিক্যাল অনেক কথা থাকে, কিন্তু ওগুলো জনগণ বুঝে না। জনগণ বুঝে সহজ কথা। বিএনপি, জামাত অনেক প্রতিশ্রুতি দিয়েছে এতদিন যে আমরা ক্ষমতা আসলে এই করবো সেই করবো, কিন্তু জনগণ ওগুলো কিছু মনে রাখে না। জামাতের একটা প্রতিশ্রুতি জনগণ মনে রাখবে এবং ওইটার উপর ভিত্তি করে ভোট দেবে। এই প্রতিশ্রুতি এবং আজকে একটা প্রতিশ্রুতি দিলেন, এই দুইটা প্রতিশ্রুতি আপনাদেরকে আমি ফাইন্ড আউট করে দেখালাম। এগুলো জামাতের ভাইয়েরা আপনারা রাস্তাঘাটে, পথে প্রান্তরে মানুষের কাছে পৌঁছে দিন। মানুষকে বলুন যে জামাত ক্ষমতা আসলে এইটা করবে ভাই। শুধু ওই দুইটা পয়েন্টের উপর ভিত্তি করে জনগণ আপনাকে ভোট দিবে। এক, জামাত ক্ষমতায় আসলে প্রত্যেক তরুণ বেকারকে বিনা জামানাতে 10 লক্ষ টাকা লোন দেওয়া হবে। অতএব এভাবে বলুন যে আপনি কি 10 লাখ টাকা চান, আপনার চাকরি নেই, বেকার, সব বেকারদের কাছে পৌঁছে দিন। জামাত ক্ষমতা আসলে বিনা জামানাতে তোমাকে 10 লক্ষ টাকা লোন দিবে, যদি চাও ভোট দাও, এটা অন্য কেউ দিবেন। আর জামাত যেটা বলে সেটা করে। এই একটা প্রতিশ্রুতিতে ব্যাপক ভোট হবে। অন্য যেগুলো, এগুলো ফাও কথা, এগুলো মনে নাই মানুষের, মনে থাকে না। অনেক কথাই বলে যে আমরা শিক্ষিত জাতি করব, ওইসব কথাবার্তার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। আমরা মূল্যবোধ ভিত্তিক জাতি করব, এগুলো দেখেও মানুষ ভোট দেয় না। আমরা ইসলামী রাষ্ট্র করব, এগুলোর থেকেও বিশ্বাসই করে না, ফাও কথা। 10 লাখ টাকা দিব, এটা হচ্ছে আসল প্রতিশ্রুতি। এবার আর একটা প্রতিশ্রুতি দিন, এটাও আমি ওই 10 লাখ টাকার মতো গুরুত্বপূর্ণ মনে করি।
যে তরুণদেরকে পৌঁছে দিন সবাইকে, শিবিরের ভাইরা এটা পৌঁছে দিন, সবাইকে জানতে দিন যে না, জামাত এটা করবে। আপনার পড়াশোনা শেষ, মাস্টার শেষ, একটা সার্টিফিকেট পাবেন, এই সার্টিফিকেটের সাথে একটা কাজও পাবেন। এর মানে বাংলাদেশে কোনো বেকার থাকবে না। জামাত ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে কোনো বেকার থাকবে না। সার্টিফিকেট আর চাকরি একই সাথে পাবেন। কিভাবে দিবে ওটা রাষ্ট্রের ব্যাপার। জামাতের জায়গা বিক্রি করে দিক আর যেভাবে দিক, আমির জামাত বলেছেন দিবেন, না দিলে আমির জামাতকে আমরা টেনে হিঁচড়ে নামাবো। অতএব আমরা দায়িত্ব নিচ্ছি, জামাত আপনাকে 10 লাখ টাকা দিবে, চাকরি দিবে, কাজ দিবে, ব্যবসা ধরিয়ে দিবে, একটা না একটা কিছু করবেই। মাস্টার্স পাশ করেছেন, আপনার পড়াশোনা শেষ, আপনি কর্মহীন থাকবেন না, এটা জামাত ইসলামের মাধ্যমে আমরা নিশ্চিত করব। নারায়ণগঞ্জে সেই প্রতিশ্রুতি দিলেন, কল কারখানা যেভাবে হোক আপনি চাকরি পাবেন, মোটেও বেকার থাকবেন না। অথচ এখন লক্ষ লক্ষ শিক্ষিত তরুণ মাস্টার্স পাশ করার পর ঘুরছে বেকার, কিচ্ছু করতে পারছে না। নারায়ণগঞ্জের বিশাল জনসভায় আমিরে জামাত, সুযোগ পেলে এমন শিক্ষা ব্যবস্থা চালু করব, সুযোগ পেলে বলতে ক্ষমতায় আসলে শিক্ষার্থীরা সার্টিফিকেট আর কর্ম একসাথে পাবে, কোনো বেকারত্ব থাকবে না। ইসলামী রাষ্ট্র অমুক তমুক এগুলো ভেগ কনসেপ্ট, ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন এগুলো ফাও কথা, এগুলো কাগজে কলমে ওইভাবে ইনস্ট্যান্ট জামাত ইসলামী বা কোনো ইসলামী দলই চায় না বা করতে পারবে না। হ্যাঁ, দীর্ঘমেয়াদী তাদের উদ্দেশ্য আছে ইমাম মাহাদি আসলে করবে, সেটা ভিন্ন আলোচনা, তারাই তখন ইমাম মাহাদির পক্ষে থাকবে, ঈসা আলাইহিস সালামের পক্ষে থাকবে। কিন্তু এখন এই যে নির্বাচন, সামনে যে ভোট, এই ভোটে ক্ষমতা আসলে কেউ ভাই এগুলো করতে যাবে না, এইসব ফাও কথা বিশ্বাস করবেন না। তাহলে আমার কি দরকার? আমার দরকার ভাই আমার থেকে খেয়ে নিরাপদে ভালো জীবন দরকার, এর মানে আমার টাকা দরকার, আমার ভালো চিকিৎসা দরকার, নিরাপদে ঘুমানো দরকার, আর কিছু দরকার নেই। এই তিনটে বিষয় জামাত আপনাকে নিশ্চিত করবে। আপনার পকেটে টাকা থাকবে, আপনি বেকার থাকবেন না, আপনি অসুস্থ হলে চিকিৎসা পাবেন খুব সহজে, এবং আপনি নিরাপদে দেশে থাকতে পারবেন। এই তিনটা থাকলে আর কিচ্ছু দরকার নেই। এই তিনটা যদি দিতে পারবে, জনগণ তাকে ভোট দিবে এবং দেওয়া উচিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমি ডাক্তার Shafiqur Rahman বলেছেন, দেশ সেবার সুযোগ পেলে আমরা সবার আগে শিক্ষা ব্যবস্থায় হাত দিব। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চালু, মানে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করবে। আমরা সবার আগে শিক্ষা ব্যবস্থায় হাত দিব। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চালু করব যাতে শিক্ষার্থীরা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট এর সাথে একটা কর্মও পেয়ে যাবে। বর্তমানে শিক্ষা ব্যবস্থার অবস্থা এমন করে রাখা হয়েছে যে শিক্ষার্থীরা জাতিকে কিছু দিতে পারে না। নৈতিক শিক্ষার অভাবে তারা জাতিকে কিছু দেওয়ার পরিবর্তে দেশের টাকা বিদেশে পাচার করে, ছাত্র রাজনীতির নামে চাঁদাবাজি শিখে।
7 ফেব্রুয়ারি শুক্রবার নারায়ণগঞ্জ চাষাড়ায় ওসমানী পৌর স্টেডিয়ামের মাঠে আয়োজিত বিরাট জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। নারায়ণগঞ্জ মহানগর ও জেলা জামাত এই জনসভার আয়োজন করে। এর আগে সকাল 9টায় মুফতি শেখ ইউসুফ শাকিম আল আজহারি পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে সমাবেশ শুরু হয়। মহানগর জামাতের আমির মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে ও মহানগর সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হুসাইন ও জেলা সেক্রেটারি হাফিজুর রহমানের যৌথ সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, আরও অনেকে বক্তব্য রাখেন। আমির জামাত বলেন বক্তব্যে, এই নারায়ণগঞ্জকে সন্ত্রাসের রাজধানী বানিয়ে রাখা হয়েছিল। শামীম ওসমানকে কঠিন বার্তা দিয়েছেন, এই Shamim osman আর বাংলাদেশে ফিরে আসবে না। এই ওসমান পরিবারে কোনো রাজত্বই বাংলাদেশ আর দেখবে না ইনশাল্লাহ। এদের লাশও বাংলাদেশে আসতে পারবে না, লিখে রাখেন। আমার আরো অনেক আগে বাংলাদেশ জামাত ইসলামের একজন আমির ছিলেন। সে আমিরের নামে এই নারায়ণগঞ্জের একজন দুর্ধর্ষ লোক মহাসড়কের পাশে 72 ফুট লম্বা একটি ব্যানার টানিয়ে লিখে রেখেছিল যে এই লোকের নারায়ণগঞ্জ প্রবেশ নিষেধ। জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সভায় বলে রেখেছিলেন, এসপি সাহেব আমার নামে একটা অগ্রিম মামলা দায়ের করে রাখেন, আমি অধ্যাপক Golam azom কে খুন করব। আলহামদুলিল্লাহ, স্বৈরাচারের জুলুম শিকার হয়ে তিনি কারাগারে থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু গডফাদারের সুযোগ হয়নি তাকে সরাসরি খুন করতে। অধ্যাপক Golam azom সাহেবকে তিনি নিষিদ্ধ করেছিলেন নারায়ণগঞ্জের মাটিতে। তিনি প্রশ্ন রাখেন যে ভাই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, আজকে তিনি কোথায়? তিনি কি নারায়ণগঞ্জে আছেন? মাঠ থেকে জবাব আসেন না। তিনি বলেন দম্ভ অহংকার করতে নেই, অতএব জামাতের সাথে লাগতে যাইয়েন না। আপনার শেষ পরিণতি কি দেখেন? আওয়ামী লীগ জাতিকে বিভক্ত করে রেখেছিল। অভিযোগ করে ডাক্তার Shafiqur Rahman প্রথমেই তারা পার্বত্যবাসীকে উস্কানি দিল। 53টা বছর জাতিকে টুকরো টুকরো করে রাখা হয়েছে। তাদের বলা হলো বাংলাদেশে যারা বসবাস করে তারা বাঙালি, এখানে যারা থাকবে তারা বাঙালি হয়ে থাকতে হবে। পার্বত্যবাসী যাই হোক নানান বিষয়ে কথা বলেছেন। সকল ধর্মের লোকজনের উদ্দেশ্যে বলেন সংবিধান তাকে যে কয়টা মৌলিক অধিকার দিয়েছে সব কয়টা দেশে নিশ্চিত হবে, এটা আমাদের দায়িত্ব হবে। এটা কারো দয়ার দান নয়, এটা তার বাঁচার অধিকার, সম্মান পাওয়ার অধিকার, বিচার পাওয়ার অধিকার, সব অধিকার তার হাতে তুলে দেওয়া হবে। এবং হাসিনার উস্কানিকে জনগণ সহ্য করবে না। এর মানে হাসিনা উস্কানি দিলে জনগণ জবাব দেবে। আর জনগণের জবাব কি হতে পারে এই বুলডোজার কর্মসূচিতে জাতি দেখেছে। যদিও আমিরে জামাত আবার বুলডোজার কর্মসূচি সমর্থন করেন না, কিন্তু জনগণের জবাব তো ওইভাবেই হবে। ডাক্তার Shafiqur Rahman বলেন, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে গরিব থাকবে না ইনশাআল্লাহ। গরিব থাকবে না বলতে গরিবকে ধনী বানানো হবে, গরিবকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া হবে তা না। যদি দেশের মানুষের ভালোবাসার সমর্থন পায় তাহলে সর্বপ্রথম হাত দেবে শিক্ষা ব্যবস্থায়।
আগামী দিনে আমাদের সন্তানরা যখন শিক্ষার পাঠ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হবে, একই সাথে তারা সার্টিফিকেট পাবে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্পী অগ্রাধিকারের কথা জানান। নারায়ণগঞ্জকে চাঁদাবাজ, এই নারায়ণগঞ্জে ব্যবসা বাণিজ্য যারা করে তাদের অন্যতম চ্যালেঞ্জ চাঁদাবাজ। যেমন বিএনপি দুই গ্রুপে মারামারি হয়, বাস কাউন্টার দখল অমুক তমুক নিয়ে। জামাত ক্ষমতা আসলে কিচ্ছু হবে না, প্রত্যেকে প্রত্যেকে দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে। একটা অহিংসার বাংলাদেশ দেখতে চায় জামাত ইসলামী। তো দর্শক, জামাত ক্ষমতা আসলে এমন বাংলাদেশ হবে যে বাংলাদেশে কোনো বেকার থাকবে না। আপনি 10 লাখ টাকা পাবেন, আপনি সাথে সাথে চাকরি বা কাজ পাবেন, ন্যূনতম একটা পাবেন। এটা আপনার পছন্দ না হতে পারে, কিন্তু ন্যূনতম একটা পাবেন। এই প্রতিশ্রুতি জামাত দিয়েছে, এটা জামাতকে করতে হবে। এই প্রতিশ্রুতিটা আরো জোরালোভাবে করতে হবে। নানান প্রতিশ্রুতি দরকার নেই, এই দুই তিনটে প্রতিশ্রুতি দেন যে বেকারত্ব থাকবে না, কিভাবে দূর করবেন সেটা নিশ্চিত হয়ে তারপরে ভোট চাইবেন। 10 লাখ টাকার এটা যেহেতু বলেছেন আগে, আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, কম টাকায় চাল, তরি তরকারি, সবজি ইত্যাদি ইত্যাদি, মানে চাঁদাবাজ সিন্ডিকেট মুক্ত করতে পারলেই এটা ঠিক হয়ে যাবে। এই তিনটা জায়গায় কাজ করেন, জনগণ এবার আপনাদেরকে ভোট দিবে। কারণ আওয়ামী লীগ বিএনপিকে জনগণ দেখেছে, তারা কি পারে সেটা জাতি দেখেছে, তারা পারে না।